হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার বাপের বাড়ি নলপুর, সেখানে বাসন্তী পুজো। এই বাসন্তী পুজো চৈত্র মাসে অনুষ্ঠিত হয়। পুরো দেখলে মনে হয় দুর্গাপুজো, আর এটাকে বলাও হয় দুর্গাপুজোই বলা হয়। তাই ভাবলাম আপনাদের সাথে আমাদের এখানের বাসন্তী পুজো শেয়ার করি। দেখুন কত সুন্দর ঠাকুর করেছে, আর তার সঙ্গে করেছে সুন্দর সুন্দর থিম। এটা আমাদের একদম গ্রামের ঠাকুর। এখানে থিম করেছে 12 মাসে 13 পার্বণ। একটা গ্রাম্য পরিবেশ তুলে ধরেছে। আর 12 মাসে 13 পার্বণ, যেমন এখানে কোজাগরী লক্ষ্মী পুজো, ভাইফোঁটা, তারপরে এখানে তুলে ধরেছে নবান্ন উৎসব, সুন্দর তুলে ধরেছে পৌষ পার্বণ। এদিকে গ্রাম্য পরিবেশে যেভাবে গরু চড়ানো হয় সেটা তুলে ধরা হয়েছে। এবং 12 মাসে 13 পার্বণ, যেমন সরস্বতী পুজো, রান্না পুজো, রথযাত্রা সবই তুলে ধরা হয়েছে। এখানে দোলযাত্রা সব কিছু দেখানো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদেরও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা পারলে প্রতি বছর নলপুরে চৈত্র মাসে অপূর্ব এই বাসন্তী পুজো হয়, দেখে যাবেন, আপনাদেরও ভালো লাগবে। এই পুজোটা হচ্ছে হীরাপুর বাজারের পুজো। এটাও অসাধারণ সুন্দর করেছে। এখানে এই মাদুরের উপর ড্রয়িংগুলো করা হয়েছে, অপূর্ব সুন্দর ড্রয়িং। আর এই ড্রয়িংগুলো প্যান্ডেলের ভিতরে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই হচ্ছে আমাদের মা জগদ্ধাত্রী। আর পুরো প্যান্ডেলটা মাদুরের উপর ছবি এঁকে সেই দিয়ে সাজানো হয়েছে। আর বাইরেটার প্যান্ডেল অপূর্ব সুন্দরভাবে চুড়ি দিয়ে সাজানো হয়েছে। আর এই ঠাকুরটা হচ্ছে চক শ্রীকৃষ্ণের ঠাকুর। এটা গঙ্গার পাড়েই এই ঠাকুরটি অনুষ্ঠিত হয়, এই পুজোটি। এটা অসাধারণ একটা থিম। ঠাকুরটি খুব সুন্দর এখানে করেছে।
আর তারপর চলে এলাম, এই পুজোটি হচ্ছে রঘুদেব বাটি স্কুলের মাঠের পুজো। এটি থিম ছিল পাগলা গারদ। এখানে যেমন প্রেম পাগল একজন দেখানো হয়েছে, গারদে রয়েছে। তারপরের জন রয়েছে এই একজন পাগল, এদিকে বসে আছে ডাক্তার পাগল, দারুণ করেছে। তার মধ্যে এই পাগলগুলো যখন চেঁচিয়ে উঠছে তখন বাচ্চারা এতই ভয় পাচ্ছে যে ওরা দেখতে ঢুকতেই চাইছিল না। কিন্তু থিমটা দারুণ সাজানো হয়েছে। এখানে বেকারত্বের জ্বালায় পাগল হয়ে গেছে, সেটা সাজানো হয়েছে। এখানে সম্পত্তি নিয়ে পাগল হয়ে গেছে সাজানো হয়েছে। সব জাল জেল গারদে আছে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এক একজন এক এক কারণে পাগল হয়ে গেছে, সেটাকেই তুলে ধরা হয়েছে। এখানে ডাক্তার পাগল হয়ে বসে আছে। আর এই মাঠের ঠাকুর হচ্ছে এটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর পুরো মাঠটা জুড়ে এই মেলা বসেছিল পুজো উপলক্ষে, প্রচুর ভিড় হয়। আর এখানে সপ্তমী, অষ্টমী, নবমী পর্যন্ত প্রচুর ভিড় হয়। দশমীতেও যে ঠাকুর বিসর্জন হয় না, প্রচুর ভিড় হয়। ভালো লাগলে লাইক।